পাইতাছে আর টিয়া পয়সা আনতাছে। হ্যাঁ, এরম পুরি কয়জনে পা? আমার সাত কহাল একটা পুরি পাইছি। ফেব্রুয়ারি মাসটা আইলেই না টিয়া পয়সা উপহার দিয়া ঘরটা বইরে হারে।
যাই রাসেল বাইরুনো যাই, গেন্দাটা খুতুর খুতুর হরতাছে। কাইলা বলে কি আর একটা প্রতিযোগিতা আছে, এক হাজার টিয়া লাগে, আমার টিয়া তো একটিয়াও নাই। রাসেল বাইরুনতে কর্জ হইরে লই গা।
বেহের গেন্দি ভাই তো না, ওই একটাই থেকে আনা শুরু হচ্ছে, কতগুলা গোলাপ ফুল আনছে, ঘরটা একেবারে গেরান গেরান বানাই আসছে। আর এটা না লুতুদা পুতুল লইছে, আর এইরকম লম্বা লম্বা চকলেটের প্যাকেট লইছে। আহা গো গেন্দিটা বেড়া গেন্দি এটা।
ভাই এক হাজার টিয়া লাগে, গেন্দাটা মেলা দিন ধরে গুতুর গুতুর হরতাছে। কালকে বলে একটা প্রতিযোগিতা আছে, এটাই বলে লাস্ট, এক হাজার টিয়া চাইতাছে, থাকলে দেনছে আমারে।
কে তোর ফুলাও তো টিয়া পয়সা সাইকেল লেগা, আমার গেন্দিটা এক পয়সাও চাই না, এই কয়দিন ধরে খালি আনতে আছে বুঝলি।
এ ভাই এই আমার আহর।